এক জঙ্গলে থাকত এক চালাক শিয়াল, নাম তার সেয়ানা মিঞা। সারাক্ষণ উকিঝুঁকি মেরে বনের আনাচে কানাচে খাবার খুঁজত। একদিন ঘুরতে ঘুরতে সে দেখে একদম সামনে পড়ে আছে একটা বিশাল হাতি, জান প্রায় যায় যায়।
আরে বাস, টাটকা হাতির মাংস! নাস্তা, লাঞ্চ, ডিনার, টানা সপ্তাহখানেক নিশ্চিন্তে বুফে ভোজন। কিন্তু কিভাবে যে খাই, আর বনের মাস্তানদেরই বা কিভাবে সামলাই?
পেটুকটা কয়েকটা কামড় দিতেই বুঝল এটা তার কম্ম না, পুরোটা লোহার পাতের মতো শক্ত। সেয়ানা মিয়া ক্ষুধা, ব্যর্থতা আর টেনশনে ঘেমে অস্থির।
আরে ধুর, খিদেই পেটে মটর চলছে, কিন্তু আলিবাবার দরজাই খুলছে না।
দূর থেকে এগিয়ে আসছে এক সিংহ। শিয়াল শঙ্কিত, কিন্তু বুদ্ধি খুঁজতে থাকে।
রাজাধিরাজ, আপনিই মহান। এই হাতিটা আপনার আতিথেয়তার জন্যই মেরেছি।
আমি অন্যের মারা প্রাণী খাই না, তুমি নিজেই খাও।
সিংহ চলে গেল। শিয়ালের চোখে তখন ঝিলিক, গেম অন! এরপর এলো এক বাঘ, গন্ধ পেয়ে জিভ চেটে ফেলল।
আরে মামা, সাবধান, এই হাতি সিংহের শিকার। ওর শিকারে কেউ মুখ দিলে খতম।
বাঘ ভয়ে কাঁপল আর ফাইভ জি স্পিডে দৌড়। কিছুক্ষণ পর হাজির চিতা। শেয়াল এবার তার প্ল্যানের পরের ধাপ চালু করল।
ভাইপো, এদিকে আয়। সিংহের শিকার রাজকীয়, আমি পাহারা দিচ্ছি, তুই খেতে পারিস একটু, আমি নজর রাখব রাজা আসার পথে।
চিতা প্রথমে একটু ভয় পেলেও রাজি হয়ে গেল। চিতা দাঁত চালাতেই হাতির চামড়া কাটা গেল এক নিমিষে। শিয়ালের চোখে তখন সাফল্যের আলো।
ওই দেখ, সিংহ আসছে ভাইপো!
চিতার অবস্থা শোচনীয়, সে পেছনে না তাকিয়েই উধাও। এখন সামনে মাংসের পাহাড়। শিয়াল বসল ধুমসে খাওয়ার জন্য।
এইবার খাওয়া জমবে মাম্মা।
মূল বিষয় কিন্তু পরিষ্কার, যে বুদ্ধি খাটায় সাফল্য তারই হাত ধরে। এটাই সেয়ানা মিয়া শেয়ালের মাস্টার প্ল্যান।